আপনি যখন সীমাহীন সম্ভাবনায় ভরা একটি অনন্য অধ্যায় যাত্রা শুরু করছেন, তখন আমি আপনাকে খোলা বাহু দিয়ে শুভেচ্ছা জানাতে চাই আমার প্রিয় প্রিয়তমা। আপনার জীবনের গতিপথকে এমন পরিবর্তন করার এবং আপনার বর্তমান চ্যালেঞ্জিং আর্থিক পরিস্থিতিকে সম্পদ ও সমৃদ্ধির এটিতে রূপান্তর করার ক্ষমতা আমার আছে। আপনাকে অনন্ত সুখ এবং সমৃদ্ধি প্রদান করুন। তাই আপনি আপনার কষ্ট এবং দুঃখ পিছনে রাখা উচিত। আপনি আমার প্রিয়, আমার উপর বিশ্বাস করেন এবং আমি আপনার জীবনে যে আশ্চর্য কাজ করতে যাচ্ছি তার সাক্ষী হওয়ার জন্য প্রস্তুত হও। আপনার সারা জীবন প্রেমের সম্পদ এবং আর্থিক সাফল্যে ভরপুর হতে প্রস্তুত হোক। আমি আপনাকে আশ্বস্ত করতে চাই যে আপনার বিনিয়োগ করা প্রতিটি ডলার শেষ পর্যন্ত আপনাকে পরিশোধ করা হবে, এমনকি যদি আপনি আগেও করেন। অভিজ্ঞ কঠিন আর্থিক সমস্যা বা হারানো অর্থ একটি গাণিতিক পদ্ধতি সম্পাদন করলে আপনার চাকরির ব্যবসা বা পেশা বন্ধ হয়ে যাবে এবং আপনার আর্থিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি হবে। পরবর্তীতে না হয় বরং শীঘ্রই আপনি প্রাপ্ত অনেক সুবিধাসহ আপা বৃষ্টিতে অনতিক্রম্য অসুবিধার মধ্যেও আমি তোমাকে আমার ভালোবাসা দেব। আমি তোমার জন্য এমন সম্ভাবনাগুলি সরবরাহ করব যা আপনার হৃদয় স্বপ্নগুলি পূরণ হয়েছে তা নিশ্চিত করে কেড়ে নেওয়া যাবে না। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ পূর্ণ যে আপনার সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কটি হতে পারে যিশু, যিনি আমার পুত্র। তিনি কেবল চিরকালের জন্য আপনার বন্ধু নন, বরং আপনার উদ্ধারকারী এবং মুক্তিদাতাও। তিনি আপনাকে সান্ত্বনা দেবেন এবং আপনার ক্ষতবিক্ষত হৃদয়কে সুস্থ করবেন, এমনকি কঠিন পরিস্থিতিতেও তিনি হবেন অন্ধকার পরিস্থিতিতে আপনার জন্য আশার রশ্মি। আপনি আত্মবিশ্বাসী হতে পারেন যে তিনি আপনাকে কখনোই ব্যর্থ করবেন না যদি আপনি তার উপর আপনার আস্থা রাখতে পারেন। তবে এই কথাগুলি বলার সময় এসেছে, আপনি যাকে আমি নির্বাচিত করেছি প্রভু, আমি দিতে প্রস্তুত। আমি আপনার কাছে আপনার সদয় ক্ষমা গ্রহণ করব এবং আপনাকে আমার প্রভু এবং পরিত্রাতা হওয়ার জন্য আমন্ত্রণ জানাতে চাই। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে আপনি এই নতুন অধ্যায় শুরু করার সাথে সাথে আপনি অনেক বিস্ময়কর জিনিসের সাথে আশীর্বাদ পাবেন আপনার জীবনে। আমার প্রিয় মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে আপনার সহমতি প্রকাশ করুন এবং এই ধরনের ঐশ্বরিক বার্তাগুলির জন্য ইউনিভার্স অ্যান্ড mind Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি আপনি আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চান তবে আপনি একের পর এক বিজয়ের পর একের পর এক আবিষ্কার এবং একের পর এক অর্জনের অভিজ্ঞতা লাভ করবেন। আপনি এমন পরিবর্তন অনুভব করবেন যখন আপনি আর অতিরিক্ত বোঝা অনুভব করবেন না এবং পরিবর্তে হবেন সম্পূর্ণরূপে বোধ করুন। আপনি অদূর ভবিষ্যতে সম্পদ এবং সৌভাগ্যের সাথে আশীর্বাদিত হবেন এবং আপনার গল্প বাস্তবে পরিবর্তিত হবে। প্রিয় বাচ্চারা, আমি চাই আপনি জানুন যে আমি ঈশ্বর আপনার দুঃখ কষ্ট সম্পর্কে সচেতন এবং আমি যত্নশীল আপনার দুঃখের জন্য। যে গভীরভাবে যে কোনো সময় আপনি হতাশাগ্রস্ত বা অসুস্থ বোধ করছেন এবং আপনার শরীর দুর্বল, আপনার পথ চলার সাথে সাথে নিরাময়ের আশ্চর্যজনক ক্ষমতায় বিশ্বাস করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমি আশা করি আমার ভালোবাসা আপনাকে আচ্ছন্ন করবে, যে আমার নিরাময় অনুগ্রহ আপনাকে শক্তিশালী করবে এবং আমার উপস্থিতি এই মাসের শেষের আগে আপনার জন্য আমার কাছে কিছু আশ্চর্যজনক উপহার রয়েছে। তাই আমাকে বিশ্বাস করুন এবং অদূর ভবিষ্যতে আনন্দ করার জন্য প্রস্তুত হন। আপনি স্বাস্থ্যের অলৌকিকতা এবং উন্নতির অভিজ্ঞতা পাবেন। আপনার আর্থিক অবস্থা, আপনি অনেক আকর্ষণীয় জিনিস পরিকল্পনা করেছেন। আমার প্রিয় বন্ধুরা, আপনার আগামী তিন দিনের মধ্যে আপনার জীবনে একটি বড় পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত করা উচিত। এটি এমন একটি যুগান্তকারী যা আপনি একটি বিস্ময়কর বিবাহের আগে কখনো করেননি বা আপনার আদর্শ পেশা আপনি করবেন। দুই হাজার বাইশের কাছাকাছি আসার সাথে সাথে আপনি যদি অলৌকিক আশীর্বাদ এবং সাফল্য দেখতে পান তাহলে ঈশ্বরের কাছ থেকে আসা অপার শক্তি এবং ভালোবাসায় বিস্মিত হবেন। আসুন ঘোষণা করি যে এটি বছরটি নিরাময়, রূপান্তর এবং অসাধারণ ইভেন্টে পূর্ণ হবে। এই ঋতুতে প্রচুর নতুন সূচনা হয় এবং নতুন শুরু হয়। আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আসন্ন সপ্তাহে আপনার সৌভাগ্য তিনের ফ্যাক্টর দ্বারা বৃদ্ধি পাবে। আমি আপনাকে বিশ্বাস করতে অনুরোধ করছি যে আমি কি, যদিও এটা অসম্ভব বলে মনে হতে পারে, কারণ আমাদের ঈশ্বর গুণীজন ঈশ্বর, তিনি আপনাকে অবদ্ধ সুবিধার সম্পদ প্রদান করতে চান তা স্বীকার করুন যে আমি সেই ঈশ্বর যিনি মুক্তির কাজ সম্পন্ন করেন। নিরাময় এবং পুনরুদ্ধারের জন্য আপনাকে যা করতে হবে তা হল আমার সাহায্যের জন্য, এবং আমি আপনার জন্য সেখানে থাকুক যখন আপনার আমার প্রয়োজন হবে। ঈশ্বর এখন পুরানো দরজাগুলি বন্ধ করে দিচ্ছেন এবং আপনাকে আশীর্বাদ দেওয়ার জন্য নতুনগুলি খুলছেন, যা আপনার জীবনে একটি সম্পূর্ণ পূর্ণ রূপান্তর নিয়ে আসবে। আপনার আয়, সম্পর্ক এবং স্বাস্থ্যের সাধারণ উন্নতির সাথে সাথে আপনার প্রার্থনার উত্তর দেওয়া হয়েছে। আপনার আরও বেশি অর্থ ব্যয় করার জন্য প্রস্তুত হওয়া উচিত। আপনার জীবনের সমস্ত ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি আশা করা উচিত। আপনার সম্পর্কের, ক্যারিয়ার এবং আর্থিক অবস্থাতেও লাভের প্রত্যাশা করা উচিত। আপনার স্বাস্থ্যের একটি ইতিবাচক হিসাবে ঈশ্বর একটি অলৌকিক কাজ করতে চলেছেন, যা আপনার সমস্ত উদ্বেগ এবং উদ্বেগ দূর করবে। একটি নতুন ঋতু যা আপনাকে সম্পদের সুখ এনে দেবে এবং স্বাধীনতা শুরু হতে চলেছে। একটি খুব শীঘ্রই আপনি একটি নতুন ভোরের সাথে দেখা করবেন, যা আপনার কলহ এবং যুদ্ধে ভরা দিনগুলিকে হেরাই করবে। ঈশ্বর আপনার জন্য আশ্চর্যজনক জিনিসগুলি সঞ্চয় করে রেখেছেন, তাই আপনার এই নতুন ঋতুকে আশা এবং সুখের সাথে স্বাগত জানানো উচিত। আপনাকে তার অনুগ্রহে নিজেকে সমর্পণ করতে হবে এবং প্রতিশ্রুতিশীল ভবিষ্যতের মুখোমুখি হওয়ার সাহসিকতার অধিকারী হন যা আপনার জন্য অপেক্ষা করছে। আমার প্রিয় মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে আপনার সহমতি প্রকাশ করুন এবং এই ধরনের ঐশ্বরিক বার্তাগুলির জন্য ইউনিভার্স এন্ড mind Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আপনি ঈশ্বরে বিশ্বাস করেন তবে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। আপনি যদি কখনো নিজেকে কঠিন পরিস্থিতিতে পান তবে আমি আপনাকে যে শক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি তা দিয়ে সাহায্য করার জন্য আমি আমি উপলব্ধ আছি। আমি আপনাকে দেব ব্যথা, ভয় এবং বাধাগুলিকে জয় করার শক্তি। তাদের আপনাকে পরাজিত করার অনুমতি দেওয়ার পরিবর্তে আপনি আমার উপর নির্ভর করতে পারেন। আপনার সাথে ঘটে যাওয়া খারাপ জিনিসগুলিকে বিস্ময়কর কিছুতে পরিণত করতে আমার উপর বিশ্বাস রাখুন। যেহেতু আমার বর্তমানে একটি দুর্দান্ত পরিকল্পনা রয়েছে আপনার জীবনের জন্য, ঈশ্বর ভবিষ্যতে আপনাকে আশ্চর্যজনক সুবিধা প্রদান করবেন। তিনি আপনার সম্পদের অভাবকে প্রাচুর্যে, আপনার সংগ্রামকে অনুপ্রেরণামূলক তালে পরিণত করার ক্ষমতা রাখেন এবং আপনার অনিশ্চয়তাকে লুসির বোঝাপড়ায় পরিণত করতে পারেন। আমি ঘোষণা করি যে প্রচুর আশ্চর্যজনক ঘটনা ঘটবে এই সপ্তাহে। ঈশ্বর আপনার পথে যে অপ্রতিরোধ্য বাধাগুলি স্থাপন করতে চলেছেন তার জন্য প্রস্তুত হন। তিনি আশ্চর্যজনক কীর্তিগুলি করবেন। ঈশ্বর আপনার জন্য একটি অলৌকিক কাজ করেছেন এবং কেউ নেই আপনার জন্য এটি ঘটতে বাধা দিতে পারে। তিনি দরজা খুলবেন, তিনি সমস্যার সমাধান নিয়ে আসছেন যখন কোনটি নেই বলে মনে হয়। আমি এই সময় যিশুর নামে যাদের সংস্পর্শে এসেছি তাদের সবাইকে শান্তি ও আশীর্বাদ করি। উদ্বেগ, বিভ্রান্তি এবং অনিদ্রার সাথে লড়াই করছি। এখানে থাকার আমার উদ্দেশ্য হল আপনার বিভ্রান্তির মধ্যে থাকা মানসিক চাপ থেকে মুক্তি দেওয়া। বোঝার সাথে পূরণ হয়েছিল এবং যতবারই আপনি অনিদ্রা অনুভব করেছেন আপনার শান্ত সন্ধ্যাগুলি বিলুপ্ত হয়েছে। প্রভু এখন আপনার জীবনে কাজ করছেন। প্রয়োজনের জায়গা থেকে প্রচুর পরিমাণে রূপান্তরকে প্রভাবিত করার জন্য তিনি আপনার দুঃখগুলি গ্রহণ করবেন এবং সেগুলিকে সুখে পরিণত করবেন। নিশ্চিত হন, আপনি একটি আশ্চর্যজনক মৌসুমের জন্য প্রস্তুত, যা সাফল্য, উদ্ভাবন এবং অলৌকিকতায় পূর্ণ হবে। নমস্কার আমার প্রিয় সন্তান, আমি সবকিছুর স্রষ্টা। তুমি তোমার চারপাশে যা দেখছ, আকাশ, নদী, পর্বত, সূর্য এবং নক্ষত্র সহ সবকিছুর স্রষ্টা। তোমাকে নির্দেশনা দেওয়ার জন্য তুমি সবসময় আমার উপর নির্ভর করতে পারো। সহানুভূতি এবং সমর্থন কখনোই ভুলবেন না যে আপনি অন্য সবার কাছে অনন্য এবং আমি আপনাকে প্রশংসা করি। এই মুহূর্তে আপনার মধ্যে অনেকেই চাপের মধ্যে আছেন, ফলাফল, উদ্বেগ এবং অস্থির রাত। আমি এখানে আপনার জায়গা নিতে এসেছি, তাই আপনার উত্তেজনা বোঝার মাধ্যমে আপনার অনিশ্চয়তা প্রতিস্থাপিত হবে স্বচ্ছতা এবং আপনার নিদ্রাহীন রাতগুলি শান্তিপূর্ণ ঘুমের মাধ্যমে। আমি স্বর্গ খুলে দেব এবং আপনার জমিকে সম্মান করার জন্য বৃষ্টি সরবরাহ করব এবং আপনি যে শ্রম করেছেন আপনার জীবন আরও উন্নত হতে থাকবে এবং আপনি একটি সফল ক্যারিয়ার পেতে সক্ষম হবেন এবং সন্তুষ্ট প্রেমের সম্পর্ক। আরও একবার আমরা প্রার্থনা সদয় এবং প্রতিশ্রুতিবদ্ধ পিতামাতার সাথে একসাথে যোগদান করব। আমরা আপনার অটল ভালোবাসা এবং ক্ষমার জন্য অত্যন্ত কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ যে আপনি আমাকে আপনার ভালোবাসা ভাগ করে নেওয়ার জন্য এবং অন্যদেরকে উৎসাহিত করার জন্য আরও একটি দিন দিয়েছেন, যে আপনি আত্মত্যাগ করেছেন আমার পাপের প্রায়শ্চিত্তের জন্য ক্রুশ, এবং এর জন্য আমি কৃতজ্ঞ। মূল্যবান ত্রাণকর্তা, আমি কৃতজ্ঞ যে আপনি এই মুহূর্তে আমার জীবনে যীশুখ্রিস্টকে প্রেরণ করে আমাকে একটি নতুন জীবন শুরু করেছেন, পাপ থেকে মুক্ত জীবন, এবং সোমবার থেকে রবিবার পর্যন্ত আপনার অনুগ্রহকে সম্পূর্ণরূপে গ্রহণ করে।
আপনি প্রতিদিন অলৌকিক ঘটনা আশা করতে পারেন। আপনার স্বাস্থ্য ফিরে আসবে, আপনার অবস্থার ব্যাপক উন্নতি হবে এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। অদূর ভবিষ্যতে আপনার জীবন অনেক সুবিধায় পরিপূর্ণ হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করুন এবং আশ্চর্য পিতা ঈশ্বর আমাকে শ্বাস নেওয়ার ক্ষমতা দেওয়ার জন্য এবং আপনার কোমল ভালোবাসা, আশা, শক্তি এবং সান্ত্বনার উৎস অনুভব করার জন্য আমাকে আরও একটি দিন দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। পবিত্র আত্মা প্রতিটি খ্রিস্টানের একটি অংশ যা একটি বিকাশের জন্য গুরুত্বপূর্ণ প্রার্থনার মাধ্যমে যিশুর সাথে সম্পর্ক। যখন আপনি হতাশ বোধ করেন তখন ঈশ্বরকে আপনার বাড়িতে প্রবেশ করতে বলুন। আপনার সমস্ত উদ্বেগ এবং চ্যালেঞ্জগুলি দূর করার জন্য, আপনার পরিবারকে নিরাময় ও রক্ষা করার জন্য এবং আপনার বাড়িতে প্রবেশ করার জন্য আপনি সেখানে একটি বিস্ময়কর গতিতে অসাধারণ অলৌকিক ঘটনাগুলি অনুভব করছেন। আশ্চর্যজনক সুবিধা হবে এবং পরবর্তী তিন দিনের মধ্যে ঘটতে পারে এমন ঘটনাগুলি, এবং সেই সাথে আপনি এমন প্রতিটি দুষ্টু লোক সম্পর্কে চিন্তাও করেননি যা আপনাকে টেনে নিয়ে যাচ্ছে এবং আপনাকে নিরুৎসাহিত করছে। ঈশ্বরের দ্বারা ভাঙা স্বাধীনতা, সমৃদ্ধি এবং সম্পদের একটি নতুন সময় আপনার উপর ভোর হতে চলেছে। আপনার শত্রুরা আপনার ক্ষতি করার জন্য যা কিছু করার পরিকল্পনা করেছে তা বিবেচনা না করেই আপনি ভুলে যাবেন না যে প্রভু আপনার ঈশ্বর আপনাকে রক্ষা করছেন এবং আপনাকে পরিচালনা করছেন। আমি ঈশ্বরকে অনুরোধ করছি যেন তিনি সমস্ত কিছুর অবসান ঘটান। আমার প্রিয় মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে আপনার সহমতি প্রকাশ করুন এবং এই ধরনের ঐশ্বরিক বার্তাগুলির জন্য ইউনিভার্স এন্ড mind Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার দুর্ভোগ, সমস্যা এবং উদ্বেগের জায়গায় স্বাস্থ্যের সীমাহীন আনন্দ এবং একটি অবর্ণনীয় অভ্যন্তরীণ শান্তি উপভোগ করা সম্ভব। ঈশ্বরের প্রচেষ্টা উপকারী অগ্রগতি এবং অলৌকিকতা তৈরি করছে এবং আপনি আপনার সর্বত্র উপকারী জীবন তিনি চান যে আপনি পুনরুদ্ধার এবং পুনর্মিলনের বিভিন্ন পর্যায়গুলি অনুভব করুন। মনে রাখবেন যে শেষ পর্যন্ত আপনাকে সরবরাহ করবে তিনি হলেন আপনার স্বর্গীয় পিতা। তিনি সত্যিকার অর্থে আপনার যত্ন নেন এবং আপনার জন্য যা ভালো তা চান তার প্রতি বিশ্বাস রাখুন এবং বিশ্বাস করুন যে তিনি প্রতিশ্রুতিগুলি পূরণ করবেন আপনাকে দিয়েছে। এটি আপনার কান্নাকাটি, উদ্বেগ এবং সমস্যা থাকার শেষ রাত হতে চলেছে। প্রচুর স্বাস্থ্যের আনন্দ এবং সুখের পাশাপাশি সময়, এবং আপনি আগে যে সম্ভাবনাগুলি মিস করেছিলেন সেগুলি এখন ঈশ্বরের হাতে আপনার জীবনে নিয়ে আসা হচ্ছে। আপনি একটি অবিশ্বাস্য যাত্রায় যেতে চলেছেন যা অদূর ভবিষ্যতে আপনার জীবনকে মৌলিকভাবে পরিবর্তন করবে, যা আরও ভালো হয়ে উঠবে এবং না হওয়ার বিষয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আপনার বিল পরিশোধ করতে এবং আপনার বাধ্যবাধকতা পূরণ করতে সক্ষম ঈশ্বর। আমি আপনাকে আমার সমস্ত দুশ্চিন্তা, সমস্যা উঠবে এবং সন্দেহগুলি আপনাকে অফার করি। আমি সেগুলি আপনাকে দিই। দয়া করে আমাকে স্পষ্টভাবে দেখার ক্ষমতা এবং আমার প্রিয় নির্দেশনা দেওয়ার ক্ষমতা দিন। আমি আশা করি আপনি একটি আরামদায়ক রাতের ঘুম পাবেন, যেহেতু আমি ইতিমধ্যেই সেখানে আপনার জন্য কাজ করছি। আমি আপনাকে এবং আপনার পরিবারকে আপনার কষ্ট লাঘব করার জন্য এবং আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করার প্রতিশ্রুতি দিচ্ছি যে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে ভুলবেন না এবং জেনে রাখুন যে তিনি আপনার জন্য কাজ করছেন। আপনার জীবন উন্নতির জন্য পরিবর্তিত হতে চলেছে এবং অলৌকিক ঘটনাগুলি আপনার পথে আসছে। আপনার ঈশ্বরের ভালোবাসা সীমাহীন এবং সর্বদা অবিচল থাকে। ঈশ্বর আপনাকে ভালোবাসেন এবং আপনাকে আনন্দ ও প্রশান্তির মুহূর্তগুলির দিকে পরিচালিত করবেন, ঠিক যেমন একজন মেষপালক তার প্রতি ঝোঁক করেন। আপনি যে ত্রুটিগুলি করেছেন তা নির্বিশেষে ঈশ্বরের আপনার জীবনের জন্য আপনার কল্পনার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ পরিকল্পনা রয়েছে, তাই তাকে বিশ্বাস করা যন্ত্র গুরুত্বপূর্ণ এবং তার নিখুঁত সময় আমার কাছে আপনার জীবনের ভঙ্গুরতা মেরামত করার ক্ষমতা রয়েছে যাতে একটি আলো জ্বলতে পারে অন্ধকার এবং আপাত বৃষ্টিতে অসম্ভব কীর্তিগুলি করা। আমার প্রিয়তমদের মনে রাখবেন যে আমার সবচেয়ে প্রিয় পুত্র যিশু হলেন প্রাচুর্যময় জীবনের জলস্রোত। মানুষকে কখনোই ক্ষুধা বা তৃষ্ণা নিয়ে চিন্তা করতে হবে না। আবার যদি তারা ওপেন হার্টস দিয়ে তাকে খুঁজে বের করে তবে আমার একটি পেশাদার বাধ্যবাধকতা রয়েছে আপনার জীবনকে পরিবর্তন করার মার্ভেলস, যা আমাদের কাছে বোধগম্য নয়। এখন আমি আপনার কষ্টকে আনন্দে পরিণত করতে পর্দার আড়ালে কাজ করছি এবং আপনার সম্পদের অভাবকে সম্পদে পরিণত করতে চাই না আশা করি, কারণ আমি সর্বদা আপনার জন্য এখানে আছি। আমি আপনাকে ভালোবাসি। এই কঠিন সময়ে আপনি একা নন, কারণ ঈশ্বর আপনার সাথে আছেন। সাহস এবং সমর্থন আপনার জন্য থাকবে যখন আপনার এটি প্রয়োজন সবচেয়ে বেশি। এমন অনেক ব্যক্তি আছে যারা আপনাকে মূল্য দেয় এবং লালন করে আপনি হতে পারেন। আপনি যে কঠিন মুহূর্তগুলির মধ্য দিয়ে যাচ্ছেন সেই সময় আপনাকে উৎসাহিত করতে এবং আপনি যখন সফল হবেন তখন আপনার সাথে আনন্দ করার জন্য আমি সেখানে উপস্থিত থাকব। আমি আপনার জন্য যে মার্ভেলগুলি করতে যাচ্ছি তা করার অনুমতি দিন। আপনাকে কেবল নিজেকে সমৃদ্ধির কাছে সমর্পণ করতে হবে। আপনার জন্য অপেক্ষা করছে আমার ভালোবাসার প্রতি পূর্ণ বিশ্বাস এবং এটি আপনার জীবনের প্রতিটি অংশকে সম্পূর্ণরূপে পরিবর্তন করার অনুমতি দেয়। আপনি আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে পারেন জেনে যে আমি আপনার আধ্যাত্মিক সম্ভাবনা উপলব্ধি করতে পারি তা নিশ্চিত করে আমি আন্তরিকভাবে আশা করি এবং প্রার্থনা করুন যে আপনি এই বার্তাটি সহায়ক বলে মনে করবেন এবং এটি আপনাকে আমার পবিত্র উপস্থিতি সম্পর্কে আরও সচেতন হতে সাহায্য করবে, ঠিক একটি নদীর মতো যেটি কখনো প্রবাহিত হয় না। এটি আপনার পথে আসা বিস্ময়কর জিনিসগুলিকে চিনতে এবং মূল্যায়ন করা গুরুত্বপূর্ণ যেগুলি আপনার কাছে আমার উপস্থিতি এবং আমি আপনার সম্পর্কে গভীরভাবে যত্নশীল। আমার প্রিয় মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে আপনার সহমতি প্রকাশ করুন।
এবং এই ধরনের ঐশ্বরিক বার্তাগুলির জন্য ইউনিভার্স এন্ড mind Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি আমার অনুগ্রহকে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনাকে উন্নত করার ক্ষমতা দিতে দিন। আমি আপনার উদ্যোগ এবং উদ্যোগগুলিকে একটি প্রশ্নাতীত সুখ এবং বিশ্বাসের সাথে প্রতিস্থাপন করব। যত তাড়াতাড়ি আপনি তাদের আমাকে সবসময় মনে রাখবেন যে আপনি জীবনের মাধ্যমে আপনার পথে কখনোই একা, আমি সবসময় আপনার পাশে আছি। আপনি যখন এগিয়ে যান তখন আপনাকে সমর্থন করতে হবে, আপনাকে চিনতে হবে এবং আপনার সুখের জন্য প্রশংসা করতে হবে, কারণ আমি সমস্ত ভালো জিনিসের উৎস। আমার টেন্ডার টাচ আপনার প্রয়োজনের সময় আপনাকে সান্ত্বনা দেওয়ার ক্ষমতা রাখে, কারণ আপনার ছিন্ন ভিন্ন হৃদয়কে মেরামত করার ক্ষমতা আমার আছে। আপনি যখন নিজে নিজেকে স্বাগত জানানোর অনুমতি দেবেন তখন আপনি আপনার জীবনের সমস্ত ক্ষেত্রে একটি অসাধারণ পরিবর্তন অনুভব করবেন। এটি আপনার জীবনকে বদলে দেবে। আমি আপনার সম্পর্কের সম্পদ, স্বাস্থ্য এবং কর্মসংস্থানের সম্ভাবনা সহ আপনার জীবনের সমস্ত ক্ষেত্রে আপনাকে আশীর্বাদ করতে প্রস্তুত। তবে এটা প্রয়োজন যে আপনি আমার সাথে প্রার্থনায় যোগ দিন এবং আমার ঐশ্বরিক অভিপ্রায়ের সাথে আপনার লক্ষ্যগুলি সারিবদ্ধ করুন। আমি আমাদের অনুমতি দেওয়ার জন্য ঈশ্বরকে ধন্য জবাব জানাতে চাই। ডিসেম্বর মাসে প্রবেশ করার জন্য আমি সত্যিই প্রার্থনা করি যে আপনি এই মাসে আমাদের প্রিয়জন এবং পরিবারকে রক্ষা করুন। আমি আপনার চিন্তাশীলতার প্রশংসা করি। প্রভু, দয়া করে আমাদের উপর নজর রাখুন এবং যে কোনো ক্ষতি বা প্রতিকূলতা থেকে আমাদের রক্ষা করুন যা হতে পারে। আমি বিশ্বাস করি অলৌকিক ঘটনা ঘটবে ঠিক তখনই যখন আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হবে, এবং আমার বিশ্বাস আছে যে আমার পুরো পরিবার নৈতিকভাবে পুনরুদ্ধার করবে। অলৌকিকভাবে আত্মবিশ্বাসী হোক এবং ঘোষণা কর যে আমি প্রচুর ভালোবাসা গ্রহণ করতে প্রস্তুত। আজ আমিও মনে করি যে আমি নিরাময় এবং প্রাচুর্য পাপ যা সঠিকভাবে আমার। আমি আপনাকে আরও আর্থিক সুবিধা প্রদান করতে যাচ্ছি যা আপনি কখনোই এই ধরনের আশীর্বাদের আশা করতে সাহস করবেন না। দুই হাজার চব্বিশ সালের আশীর্বাদে আর্থিক সুবিধাসহ শান্তির আশা এবং সুসংবাদ আপনার কাছে উপস্থাপন করা হবে। মনে রাখবেন যে বাজারের সাফল্যই একমাত্র লাভ নয়। আমি আমি সম্ভবত আপনার ইতিহাসকে ভবিষ্যতের জন্য শান্তিপূর্ণ প্রচেষ্টা করতে পারি এবং বর্তমানের উদ্দেশ্য খুঁজে বের করতে পারি। আমি সচেতন আপনার একটি বড় অংশ আসক্তি, হতাশা এবং বিষণ্ণতার সাথে মোকাবেলা করছে। আমার ছোট শিশু, আমি চাই যে আপনি শুরুতে আপনার জন্য যে আশ্চর্যজনক জিনিসগুলি রেখেছিলেন সেগুলিতে আপনি গ্রহণযোগ্য হন। এই নতুন বছরে আপনি আত্মবিশ্বাসের সাথে বিশ্বাস করতে পারেন যে অলৌকিক ঘটনাগুলি আমি আপনার জন্য পরিকল্পনা করেছি। আত্মবিশ্বাসের সাথে অনুশীলন করুন, কারণ আপনার প্রতিটি কাজ আপনাকে আপনার নিজের লক্ষ্য অর্জনের এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আমি সাফল্যের উৎস এবং ভাগ্য। মনে রাখবেন যে কেউ যতই চেষ্টা করুক না কেন আপনার আর্থিক ক্ষতি করার জন্য আমি আপনার সাফল্য রক্ষা করব। এটি এমন কিছু যা আপনার সর্বদা মনে রাখা উচিত। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি সর্বদা আপনার উপর নজর রাখছি এবং আপনাকে একটি সুখী এবং পরিপূর্ণ জীবনের দিকে নির্দেশ করছি। আপনার নিজেকে প্রস্তুত করা উচিত আনন্দের জন্য। এই নতুন সপ্তাহের শুরুতে ব্যক্তিদের মধ্যে সুন্দর অভিজ্ঞতা এবং আশ্চর্যজনক ঈশ্বরের গৌরব এবং উল্লেখযোগ্য ফলাফলের জন্য আমার লক্ষ্য হল আপনাকে সুখ এবং পরিপূর্ণতা প্রদান করা ছাড়াও আপনি যে পথ বেছে নিয়েছেন সেই পথে আপনাকে গাইড করা। আমি ঈশ্বর এবং আমি অলৌকিক কাজ করি। আপনি যখন অভিভূত এবং নিরুৎসাহিত বোধ করেন তখন আপনাকে উৎসাহিত করার জন্য আমার কাছে পদক্ষেপ নেওয়ার এবং একটি অলৌকিক কাজ করার ক্ষমতা আছে। আপনি আমি যে গুণগত সময়ের অফার করি তার উপর নির্ভর করতে পারেন, কারণ আমি সবসময় আছি অলৌকিক কাজগুলি অর্জনের জন্য পর্দার আড়ালে কাজ করে যা আপনাকে উপকৃত করবে। যখন আপনি দরিদ্র এবং অভাবী হবেন তখন আপনার আমাকে বিশ্বাস করা উচিত, কারণ আপনার কষ্টকে বিজয়ে এবং আপনার ক্রয় ওজনকে সম্পদে রূপান্তর করার ক্ষমতা আমার আছে। আমি আপনার সমস্ত চালান সম্পূর্ণরূপে ফেরত দেন এবং আপনার সমস্ত ঋণ মিটিয়ে ফেলুন। স্বীকার করুন যে আমি একমাত্র ঈশ্বর এবং একমাত্র ব্যক্তি যিনি আমার এবং বাকি বিশ্বের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করতে পারেন, তিনি হলেন যিশু। আমার প্রিয় মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে আপনার সহমতি প্রকাশ করুন এবং এই ধরনের ঐশ্বরিক বার্তাগুলির জন্য ইউনিভার্স অ্যান্ড mind Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি সর্বশক্তিমান ঈশ্বর যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন, অবিরাম ভালোবাসার সাথে আপনার উপর নজর রাখছেন এবং সময়ের শুরু থেকে বর্তমান ডিসেম্বর পর্যন্ত উদ্বেগ একটি বৃদ্ধি এবং উষ্ণতার সময় এবং এটি দ্রুত এগিয়ে আসছে। আপনি আশা করতে পারেন চমৎকার সম্ভাবনাগুলি যা আপনি আমার উপর নির্ভর করতে পারেন। আপনার সুবিধাগুলি নিক্ষেপ করার পাশাপাশি আপনার আর্থিক এবং পেশাগত জীবনের জন্য অতিরিক্ত সুবিধাগুলি নিজেকে প্রস্তুত করুন। পরের সপ্তাহে ঘটবে এমন অপ্রত্যাশিত আর্থিক অলৌকিক ঘটনার জন্য আপনি আমার উপহার পাওয়ার জন্য নির্বাচিত হয়েছেন এবং আপনার সুস্থতার উন্নতিতে আপনি এতদিন ধরে যে ব্যথার উত্তেজনা এবং বিরক্তির মধ্য দিয়ে যাচ্ছেন তা শীঘ্রই দূর হবে। আমি আপনাকে সুখ, তৃপ্তি এবং শান্তিতে পূর্ণ জীবনযাপন করার স্বাধীনতা দিচ্ছি। আপনার জীবন একটি অনুকূল পরিবর্তনের মধ্য দিয়ে যেতে চলেছে। আপনাকে সম্পদের অভাব থেকে প্রচুর পরিমাণে, বিভ্রান্তি থেকে স্বচ্ছতা থেকে, ব্যথা থেকে প্রশান্তি এবং স্থবিরতা থেকে অগ্রগতির দিকে নিয়ে যাবে। আপনি আমার ভালোবাসা অনুভব করার প্রত্যাশা করতে পারেন এবং আপনার জীবনে যত্ন নিন। যখন দুই শূন্য চব্বিশ আপনার চারপাশে আসে তখন আমার উপর বিশ্বাস করা উচিত। আমরা এই বছরে একসাথে সুখ এবং শান্তি আশীর্বাদ গুণ আপনাকে অবশ্যই।